উনি মিথ্যাবাদী নাম্বার টু। দু কোটি লোকের চাকরি হয়েছে, এক কোটি বাহাত্তর লক্ষ লোক দারিদ্র্য সীমার নিচে আছে, উঠে গেল নিচে থেকে ওপরে। আমি চ্যালেঞ্জ করছি একটা হোয়াইট পেপার দিয়ে কোন ডিপার্টমেন্ট, কোন দপ্তর, কোন সেক্টর এই দু কোটি লোকের কাজ হয়েছে, কিভাবে হয়েছে। একটা স্কুল শিক্ষক নিয়োগ ঠিক করতে করতে পারেন না, একটা লিস্ট ঠিক মতো দিতে পারছেন না, একটা ইন্টারভিউ ঠিক মতো নিতে পারেন না। আজকে তিনি ঘোষণা করছেন আমি এত কোটি এত লক্ষ লোককে হচ্ছে দারিদ্র্য সীমার ওপরে তুলে দিয়েছি, দু কোটি বেকারকে কাজ দিয়েছি। আরে বেকারি বিরোধী আন্দোলন এই জন্যই হচ্ছে, এই জন্য বেকার ছেলেরা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে, অন্য রাজ্যেই যাচ্ছে, এখানে চাকরি নেই, সেখানে গিয়ে আক্রান্ত হচ্ছে। উনি এইভাবেই বলেছিলেন যারা বাইরের রাজ্যে আছে ফিরে এসো, আমি তোমাদের কাজ দেবো। কটা কাজ দিয়েছেন? ব্যবসা করবে। এইগুলো মিথ্যাচার। যতগুলো মিথ্যে কথা তিনি বলেছেন এখন সব ধরা পড়ছে। আজকে নতুন করে আবার পুরনো মিথ্যা চালানোর চেষ্টা করেছেন যে দু কোটি বেকারকে কাজ দিয়েছি। আমি চ্যালেঞ্জ করছি একটা হোয়াইট পেপার দিয়ে কোন ডিপার্টমেন্ট, কোন দপ্তর, কোন সেক্টর, অর্থনীতির কোন জায়গায় এই দু কোটি লোকের কাজ হয়েছে, কিভাবে হয়েছে। একটা স্কুল শিক্ষক নিয়োগ ঠিক করতে করতে পারেন না, একটা লিস্ট ঠিক মতো দিতে পারছেন না, একটা ইন্টারভিউ ঠিক মতো নিতে পারেন না। পুলিশের নিয়োগের ক্ষেত্রে আপনারা দেখেছেন পুরো হাট বসানো হয়েছিল, পঞ্চায়েতের তরফ থেকে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল, মেরা বেঁধে দেওয়া হয়েছিল, আর সেখানে প্রশ্নপত্র আগের রাত্রি থেকে বিক্রি হচ্ছে। আর এইভাবে যারা দুর্নীতিগ্রস্তভাবে রিক্রুট হয় তার কী অবস্থা এটা প্রশান্ত বর্মনকে দেখে বুঝতে পারছেন। শূন্য পেয়ে ডাব্লিউবিসিএস হয়েছিল, আর তারপর স্বর্ণ ব্যবসায়ী আর তার কর্মচারীকে খুনের ব্যাপারে এখন সরকার তাকে জামিন দেওয়ার ব্যবস্থা করছে, সব সাক্ষী সাবুত প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। বলে দিচ্ছি উনি মিথ্যাবাদী নাম্বার টু, পরিষ্কার কথা। দু কোটি লোকের চাকরি হয়েছে, এক কোটি বাহাত্তর লক্ষ লোক দারিদ্র্য সীমার নিচে আছে, উঠে গেল নিচে থেকে ওপরে। তাই আমি তো চ্যালেঞ্জ করছি, তাহলে কত দারিদ্র্য সীমার নিচে ছিল তথ্য দিতে হয় একটা, এবং তার থেকে কতজন উঠলো এবং কী মাধ্যমে উঠলো। আমরা যেমন বলতাম ভূমি সংস্কার করেছি, ফুড ফর ওয়ার্ক সার্ভিস করা হয়েছিল, তার থেকে সবচেয়ে দ্রুত গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সময়ের মধ্যে দারিদ্র্য সীমা থেকে ওপরে উঠেছিল, তোমাদের জেনারেশন জানে না, জ্যোতি বসু সরকারের প্রথম পাঁচ বছরে হায়েস্ট। এটা আমার কথা নয়, এটা দক্ষিণপন্থী অর্থনীতিবিদ, তিনি দক্ষিণপন্থী কাগজে জ্যোতি বসু যেদিন মুখ্যমন্ত্রী পদ থেকে সরলেন তাকে ট্রিবিউট দেওয়ার সময় এটাই লিখেছিল যে এই জন্য এই লোকটাকে আমি হচ্ছে তোমাকে শ্রদ্ধা জানাই যে তিনি গোটা পৃথিবীর মধ্যে যেখানে রেভলিউশন হয়নি, যেখানে রেভলিউশন হয়েছে তার মধ্যেও সবচেয়ে কম সময়ের মধ্যে সবচেয়ে দ্রুত সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে দারিদ্র্য সীমা থেকে ওপরে তোলা হয়েছিল। তার জন্য অনেক কাজ করতে হয়েছিল, পঞ্চায়েতি ব্যবস্থা করতে হয়েছিল, ভূমি সংস্কার করতে হয়েছিল, সেচের ব্যবস্থা করতে হয়েছিল, এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করতে হয়েছিল।
এগুলো প্ল্যানিং কমিশনের ডেটায় আছে। এখন তো বিজেপি এরকম তথ্য দেয় বলে প্ল্যানিং কমিশনকে তুলে দিয়েছে, তাহলে হয়ে গেল, মিটে গেল। আমরা বলেছি সেন্ট্রাল গভর্নমেন্ট একটা হোয়াইট পেপার দিক, কোন খাতে কত টাকা দিয়েছেন আর কত হিসেব নিয়েছেন আর কত বকেয়া আছে। আর মমতা ব্যানার্জি সরকারও হোয়াইট পেপার দিক, কোন খাতে কত টাকা পেয়েছেন, কোন খাতে সে টাকা খরচা করেছেন এবং কত টাকা এখনও অনাদায়ী আছে, যেটা পাওনা আছে। আমি লড়াই করব, এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে এটাও জুড়ে দেবো, কিন্তু আগে তো হিসাবটা জানতে হবে, পাই পয়সার হিসাব তো জানতে হবে। বিজেপি সরকার এবং তৃণমূলের সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট ও স্টেট গভর্নমেন্ট কেউ একটিও সত্য কথা বলছেন না। যদি বলতেন তাহলে তাদেরকে হোয়াইট পেপার করে দিয়ে রাখতে হবে। আর অ্যাসেম্বলিতে এমন সব অপদার্থতা থেকেছে পার্লামেন্টে যারা এসব নিয়ে কোনো প্রশ্ন করে না। এগুলো তো পার্লামেন্ট সেশনে প্রশ্ন করার কথা, মমতা বলার কথা নাকি? রাজ্যের এমপিরা পার্লামেন্টে তো বলতে পারে তথ্য দিয়ে ডিপার্টমেন্ট ধরে এই টাকা বকেয়া আছে। আর বিজেপি নেতারা তো এখানে পশ্চিমবঙ্গে অ্যাসেম্বলিতে ধরতে পারে যে কত টাকা পেয়েছেন, কত টাকা আছে। কিন্তু আমি আবার বললাম, গোটা স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টকেই কেন্দ্র এবং রাজ্য সরকার তুলে দিয়েছে। এসব তথ্য তোমরা মাঝে মাঝে বলে এদিক ওদিক, মমতা বললে, শুভেন্দু বললে, অন্য কেউ বললে, কারণ অন্য কোনো সোর্স নেই ইনফরমেশনের। এখন তো আইএসআই, যেটা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, সেটাকেই তুলে দেওয়ার চেষ্টা করছে বিজেপি সরকার। একে মানে বেবি উইথ the bathtub, যাতে আর না রহেগা বাঁশ না বাজেগি বাঁশি, কেউ স্ট্যাটিস্টিক্স নিয়ে আর পড়াশোনাই করবে না স্ট্যাটিস্টিক্স নিয়ে।